নমস্কার বন্ধুরা, বাসনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বৃষ্টির দিন, তা ভাবলাম একটু Khichuri আর ডিমের কারি হোক, তাই সেটা নিয়ে তোমাদের সাথে চলে আসলাম দেখাতে। প্রথমে বেগুনটা কেটে নিচ্ছি, বেগুন ভাজা করব। কালকের থেকে মানে পরশুদিন রাতের থেকে বৃষ্টি, তাই আজকেও বৃষ্টি হচ্ছে, হালকা হালকা কমছে হচ্ছে, তাই ভাবলাম ডিম Khichuri হোক, Dim curry, বেগুন ভাজা আর Khichuri. আমি আবার পেঁয়াজটা কেটে নিচ্ছি। আমি পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, রসুনটা ছাড়াচ্ছি। এবার আদা কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়েছে, রসুনটা কাটলে আমার কাটাকাটি শেষ। সিদ্ধ করে নিচ্ছি, দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো বেটে নিচ্ছি, আমি লবণ দিয়ে দিয়েছিলাম, আর এই যে হলুদ দিচ্ছি, আর একটু চিনি দিয়েছি। বেগুনটাকে মেখে রেখে দিচ্ছি। আমার লঙ্কা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখানে আমার চালে ডালে 600 গ্রাম আছে। আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। খিচুড়ির জন্য আমার ভয়েসটা দিলাম, জিরে নিয়ে নিলাম, জিরে বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। রসুন আর পেঁয়াজটা বেটে নিচ্ছি। আমার খিচুড়ির জল গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। চাল আর ডাল একসঙ্গে ধোয়া ছিল, দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা হয়ে গেছে, পেঁয়াজ আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি। এবার ডিমটা ছাড়িয়ে নিচ্ছি।
আমার ডিম ছাড়ানো হয়ে গেছে, এটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। খিচুড়ির সিদ্ধ একদম হয়ে গেছে। এবার সম্বার দেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার হলো পাঁচফোড়ন দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে দিচ্ছি খিচুড়ির উপরে। এবার হাঁড়িটাকে আবার উনুনে বসিয়ে দিচ্ছি। একটু আদা বাটা দিয়ে দিলাম, না দিলেও হয়, একটু দিলে একটু সেন্টটা ভালো লাগবে, খেতে একটু স্বাদ আসবে। এবার নামিয়ে নেবো, আমার Khichuri রেডি। এবার বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কম দেবো, লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ। এবার পেঁয়াজ রসুন বাটা ছিল এটা দিয়ে দিচ্ছি। এখানে জিরে আর আদা বাটা আছে দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিচ্ছি।
সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই। ডিমটা দিয়ে দিচ্ছি, মশলা কষা হয়ে গেছে। আর এক বাটি দিই না, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, তো গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার ডিমের কারি রেডি। নামিয়ে নিচ্ছি। আমার ডিমের কারি একদম রেডি।
দাদা ভাইরা, আজকে আমাদের বাড়িতে Khichuri রান্না হয়েছে। এই সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে। Begun vaja করেছে, আমিষ Khichuri করেছে, বেশ মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে খুব ভালো লাগলো। সাথে আছে ডিমের কারি, ডিমের কারি দিয়ে আরও ভালো লাগবে খেতে। বর্ষার দিনে দারুণ লাগে Khichuri দিয়ে ডিম দিয়ে, লেবু দিলে একটু আরও ভালো লাগে।
আমিও খেতে বসে বললাম, খিদে লেগে গেছে। নিজের রান্নার কি বলবো, এভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে।
ঝাল লবণ সব একদম ঠিক আছে, তাই না?
খুব সুন্দর হয়েছে, শীতের দিনের মতো লাগছে খেতে।
বৃষ্টি হলো কালকে, পরশুদিন রাতের থেকে শুরু হয়েছে, তো ভাবলাম বৃষ্টি হচ্ছে যখন Khichuri খাই। তো বন্ধুরা খেতে থাকি, আজকের মতন ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার সঙ্গে থাকবা। আর ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। ভালো লাগলে একটা কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা।
Bye bye.